আসসালামু আলাইকুম guys, today this video very interesting and informative. প্রথমে যে কথাটা বলবো যে ভিউজের তুলনায় কিন্তু বর্তমানে আপনার আর্নিং একদম কম দিচ্ছে এবং সামান্য দিচ্ছে। এর কারণ কি? কারণ হচ্ছে আগে ছিল ধরেন 20,000 কন্টেন্ট ক্রিয়েটর, বর্তমানে হয়ে গেছে 40,000 কন্টেন্ট ক্রিয়েটর, আর নতুন করে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে আরও বেড়ে গেছে। এজন্য ধরেন বছরের শুরুতে ফেসবুক বাজেট করে যে পরিমাণ, সে পরিমাণের চাইতেও কন্টেন্ট ক্রিয়েটর বেশি হয়ে গেলে সেখানে তুলনামূলকভাবে আপনার অ্যাড দেয় ঠিক সেভাবেই। তো এখন দেখা গেছে যে 1000 1500 ভিউজের মধ্যে কোনো আর্নিংই দেয় নাই। সো এজন্য টেনশন না করে আপনারা নিয়মিত কাজ করে যান, হয়তোবা নতুন বাজেটে ফেসবুক আবার নতুন করে ইনকাম বাড়িয়ে দিবে। কিন্তু রিলসের ইনকাম বন্ধ করে নাই, ইনকাম ঠিক রাখছে। এখানে দেখা গেছে যে আগে যেখানে আপনাকে $1 দিত, সেটা এখন 4 জন 5 জনকে $1 দিচ্ছে। এটাই হচ্ছে বর্তমানের আর্নিংয়ের নিয়ম। আর বিশেষ করে এটা নিয়ে অনেকে টেনশনে আছেন, বাট আমি মনে করি এটা টেনশন করার কিছু নেই। আপনারা সবাই অবশ্যই আমাদের আর্নিং আবার পুনরায় বাড়িয়ে দিতে পারে নতুন আপডেটের মাধ্যমে। আর বর্তমানে যেহেতু এটা আপডেট চলতেছে, আর প্রতি বছরই কিন্তু ফেসবুক নতুন দেখা গেছে যে বাংলাদেশের যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো থেকে আপনার অ্যাডভার্টাইজিং বা অ্যাড নেওয়ার জন্য বাজেট প্রণয়ন করে। সো সেই বাজেট হয়তো বা আপনাদের নতুন করে আবার আসবে। তো এই জন্য আমরা কেউ টেনশন করব না, ইনকাম নিয়ে ভিডিও আপলোড করে যান, আপনাদের ফলোয়ার বাড়ান, ইনশাল্লাহ আপনারাও দেখবেন এখান থেকে আর্নিং করতে পারবেন। সো যারা নতুন আছেন আপনাদের অনুপ্রেরণা অনুযায়ী আপনাদের মোটিভেট করার জন্য বলছি যে আপনারা কেউ ভিডিও আপলোড করা বন্ধ দিবেন না, নিয়মিত কাজ করে যান, আর্নিংয়ের চিন্তা করবেন না। যারা আপনারা লেগে আছেন অবশ্যই লেগে থাকবেন। হঠাৎ করে দেখবেন আবার আর্নিং বেড়ে গেছে, তখন কিন্তু আপনি পস্তাবেন যে ভাই কাজ বন্ধ দিয়ে কি জানি একটা ভুল করলাম। এজন্য কেউ কাজ বন্ধ দিয়ে ভুল করবেন না, নিয়মিত কাজ করে যাবেন। তো বর্তমানে আপনার লং ভিডিও এবং ফটো, ছবি, টেক্সট এগুলোর মধ্যে আর্নিং সামান্য আছে রিচ অনুযায়ী। আর দেখা গেছে আপনার ভিডিওর মধ্যে যদি 10,000 20,000 ভিউ হয়, সেখানে কিন্তু আর্নিং দেয় মাত্র 2 সেন্ট 3 সেন্ট করে। সো এই জন্য আমরা এগুলো নিয়ে টেনশন করবো না, নিয়মিত কাজ করে যাব, সবাই সবার পাশে থাকবো। আর অনেক ভাই ব্রাদার আছেন যারা একে অপরের পাশে থেকে এতদিন ধরে কাজ করে যাচ্ছেন, বাট এখনও কোনো ফলাফল পাচ্ছেন না। আমি বলবো ভাই সবাই ফলাফল পাবেন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর পাচ্ছেন তাদের আর্নিংটা বাড়িয়ে দিবে, আর যারা পুরাতন পেয়েছে তাদের আর্নিংটা অটোমেটিকলি কমিয়ে দিয়েছে ফেসবুক। এই জন্য ফেসবুক টিমকে ধন্যবাদ জানাই। আমাদের আবারও হয়তোবা আমাদের নতুন করে আপডেটের মাধ্যমে আমাদের আর্নিংটা বাড়িয়ে দিবে, এজন্য অনেক আনন্দ ফিল করছি, হ্যাপি ফিল করছি, নো প্রবলেম, নো টেনশন, কাজ করে যাব ইনশাল্লাহ উড়াদুরা। আর যেহেতু কন্টেন্ট ক্রিয়েটরের খাতায় নাম দিয়েছি, ইনশাল্লাহ কাজ করে যাব, নো প্রবলেম, নো ভয়, ঠিক আছে। আর আপনারা অবশ্যই নতুন যারা আছেন সবাই লেগে থাকবেন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে এক সময় দেখবেন বিল্ড আপ করতে পারবেন, নিজেকে নিজেই পরে চিনতে পারবেন না যে ভাই এখন দেখি পুরা মাত্রায় আর্নিং হচ্ছে। আর্নিং নিয়ে কেউ চিন্তা করবেন না, ফলোয়ার বাড়ান আর কন্টেন্টগুলো আপনাদের আরও ইমপ্রুভ করেন, ইনশাল্লাহ আপনারাও দেখবেন এখানে ভালো পজিশনে যেতে পারবেন ইনশাল্লাহ। ছোটো থেকে বড় তো বড় হতে হয়, জিরো থেকে হিরো হতে হয়, কথায় আছে। তো সবাই ভালো থাকবেন, শেয়ার করে দিবেন ভালো লাগলে। আর আমাদের গ্রামের ভিউটা অবশ্যই আপনারা দেখে রাখেন, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, বিকালবেলার view, সারলে for you. Thank you so much everyone.